এক ভয়ঙ্কর বিস্ফোরণ। মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হল ল্যাব। ধোঁয়ার আস্তরণ সরতেই দেখা গেল ছিন্নভিন্ন পাঁচটি দেহ। তাদের মধ্যে একজন মাত্র একুশ বছর বয়সী তরুণ, আলফ্রেড নোবেলের ছোট ভাই। এটাই কি শেষ? এখানেই কি থেমে যাবেন তিনি? না, তিনি থামলেন না। এখান থেকেই শুরু হলো এক নতুন ইতিহাস। ডিনামাইট আবিষ্কার করে বদলে দিলেন পৃথিবীকে। আধুনিক নির্মাণ, খনি খনন ও পরিকাঠামো তৈরি করা সবকিছুই হয়ে উঠল আগের থেকে অনেক বেশি সহজ ও কার্যকর। কিন্তু তার আবিষ্কারের এই সাফল্যের পরেও তার মনে এক দ্বন্দ্ব চলেছিল। তার এই শক্তিশালী আবিষ্কার কি শুধু উন্নয়নে ব্যবহৃত হচ্ছে, নাকি ধ্বংসের কাজেও ব্যবহৃত হবে? আজ আমরা এই ভিডিওতে শুনব সেই মহান বিজ্ঞানীর গল্প, যিনি তার আত্মত্যাগের মাধ্যমে, তার বিজ্ঞানের আবিষ্কারের মাধ্যমে পৃথিবীকে বদলে দিয়েছিলেন। আঠারোশো তেত্রিশ সাল সুইডেনের স্টকহোমে জন্ম নিলেন alfred nobel. তার বাবা ইমানুয়েল নোবেল ছিলেন এক প্রতিভাবান ইঞ্জিনিয়ার, যিনি বিল্ডিং, ব্রিজ, রাস্তা ইত্যাদি তৈরিতে দক্ষ ছিলেন। তার কাজের সূত্রেই তিনি বিভিন্ন উপায়ে পাথর ভাঙার পরীক্ষা নিরীক্ষা করতেন। তবে ভাগ্য সদয় ছিল না, ব্যবসায় দেউলিয়া হলেন, বাধ্য হয়ে দেশ ছাড়লেন। স্ত্রী সন্তানদের নিয়ে পাড়ি দিলেন ফিনল্যান্ড হয়ে রাশিয়ায়। সংসারের দায়িত্ব নিলেন মা অ্যান্ড্রিয়েটা। একটি ছোট মুদির দোকান খুললেন। এদিকে ইমানুয়েল আবারও ব্যবসা শুরু করলেন। ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ান আর্মির জন্যে নৌ বিস্ফোরক বানিয়ে পেলেন সাফল্য। অর্থাৎ বিস্ফোরক নিয়ে কাজ করার অভিজ্ঞতা ইমানুয়েলের যথেষ্টই ছিল। ততদিনে ছোট্ট আলফ্রেড বড় হচ্ছে, বিজ্ঞান নিয়ে কৌতূহলীও হচ্ছে। বাবা চাইলেন ছেলে পারিবারিক ব্যবসায় যোগ দিক। উচ্চশিক্ষার জন্যে তাকে পাঠানো হলো বিদেশে। প্যারিসে পড়াশুনো করার সময় আলফ্রেড জানতে পারলেন এক বিপজ্জনক রাসায়নিকের কথা, নাইট্রোগ্লিসারিন। আবিষ্কারক অ্যাসকেনিও সোবরেরোর সাথেই আলফ্রেড কাজ করছিলেন। সোবরেরো নিজেই ভয় পেতেন এই তরলকে। সামান্য নাড়াচাড়াতেই বিস্ফোরণ ঘটে যায়। সোবরেরো নিজেই বিস্ফোরণে দগ্ধ হয়েছেন। তিনি বলেছিলেন, এটি নিয়ন্ত্রণ করা অসম্ভব। কিন্তু যেখানে অন্যেরা ভয় পায়, আলফ্রেড সেখানেই সম্ভাবনা খুঁজতে ভালোবাসেন। তিনি বুঝতে পারলেন এটি নৌ বিস্ফোরকের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং এর বিশাল বাণিজ্যিক মূল্য আছে, এবং এটিকে যদি নিরাপদে ব্যবহার করা যায় তবে পৃথিবীর চেহারা বদলে দেয়া যাবে।
তিনি নাইট্রোগ্লিসারিনকে নিরাপদে ব্যবহার করার উপায় খুঁজতে শুরু করলেন। তাই সোব্রেরোর কাছ থেকে রাসায়নিকটির খুঁটিনাটি জেনে নিলেন। এদিকে ক্রিমিয়ার যুদ্ধের পর আবার ব্যবসায় মন্দা দেখা দিল। ইম্মানুয়েল আবার স্টকহোমে ফিরলেন। স্টকহোমে ফিরে আলফ্রেড বাবা ইম্মানুয়েল আর ভাই এমিলকে নিয়ে পুরো দমে নাইট্রোগ্লিসারিন নিয়ে কাজ শুরু করলেন। নাইট্রোগ্লিসারিন নিয়ে কাজ করার মূলত দুটো সমস্যা ছিল। প্রথমত, এটি তৈরি করার পদ্ধতি সহজ, কিন্তু নিরাপদে রাখা অত্যন্ত কঠিন। সামান্য ভুলেই মারাত্মক বিস্ফোরণ ঘটার সম্ভাবনা। এরকম একটি তরলকে তৈরি করে ব্যবহারের জায়গায় নিয়ে যাওয়া তো অত্যন্ত কঠিন। এছাড়াও আরেকটি সমস্যা হলো কি দিয়ে দূর থেকে বিস্ফোরণ ঘটানো যাবে, যাকে বলে ডিটোনেটর। নাইট্রোগ্লিসারিন বিস্ফোরণের জন্য শক ওয়েভ লাগবে। এই দুটো সমস্যা সমাধানের জন্য গবেষণা চলতে লাগলো। আলফ্রেড একটি নতুন ধরনের ডিটোনেটরের পেটেন্ট করলেন, যা শক ওয়েভ তৈরি করত নাইট্রোগ্লিসারিনের বিস্ফোরণ ঘটাতে। নাইট্রোগ্লিসারিন নিয়ে কাজ করতে গিয়ে ছোটখাটো দুর্ঘটনা লেগেই থাকছিল, কিন্তু এবারে ঘটল সবচেয়ে বড় ট্র্যাজেডি। আঠারোশো চৌষট্টি সালে স্টকহোমের এক ল্যাবে বিকট শব্দে কেঁপে উঠল চারপাশ। মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপ। ধোঁয়া কাটতেই দেখা গেল ছিন্নভিন্ন পাঁচজনের দেহ। তাদের মধ্যে একজন মাত্র একুশ বছর বয়সী এমিল নোবেল, আলফ্রেডের প্রিয় ছোট ভাই। নোবেল পরিবার শোকে নিমজ্জিত হয়ে গেল। বাবা ইম্মানুয়েল অসুস্থ হয়ে পড়লেন, আর কাজে ফিরতে পারলেন না। সুইডিশ সরকার স্টকহোম শহরে বিস্ফোরক নিয়ে কাজ নিষিদ্ধ করে দিল। এমন ধাক্কায় অনেকে ভেঙে পড়বেন, কিন্তু আলফ্রেড ভেঙে পড়লেন না, বরং আরও একাগ্র হয়ে গেলেন। তিনি চলে গেলেন শহর থেকে কিছু দূরের এক লেকে। একটি ভাসমান জাহাজের ওপর ল্যাব বানিয়ে গবেষণা চালিয়ে গেলেন। তিনি নানা দেশে বিস্ফোরক হিসেবে কাজের জন্যে নাইট্রোগ্লিসারিন পাঠাতে লাগলেন। এ সময় ঘটল আর এক ভয়ঙ্কর দুর্ঘটনা। আঠারোশো ছেষট্টি সালে আমেরিকার সান ফ্রান্সিসকোতে নাইট্রোগ্লিসারিনের শিপমেন্টে লিকেজ ধরা পড়ল। সেটি সরাতে গিয়ে ঘটল প্রবল বিস্ফোরণ। বহু মানুষ মারা গেল, চারপাশ ধ্বংসস্তূপে পরিণত হল। এবার ক্যালিফোর্নিয়ায় নিষিদ্ধ হল তরল নাইট্রোগ্লিসারিন। কিভাবে এই বিস্ফোরককে নিরাপদ করা যায়? আলফ্রেড উত্তর খুঁজতে থাকলেন। তিনি জানতেন সমস্যার সমাধান খুঁজলেই ইতিহাস সৃষ্টি হয়, এবং একদিন এক আশ্চর্য উপায়ে সমাধান খুঁজে পেলেন, এক বিশেষ ধরনের জীবাশ্ম মিশ্রিত বালিতে। লেকের ধারে পাওয়া এক ধরনের জীবাশ্ম মিশ্রিত বালিতে নাইট্রোগ্লিসারিন মিশিয়ে দেখলেন এটি পেস্টের মতো শক্ত হয়ে যাচ্ছে আর অতটা বিপজ্জনক থাকছে না। এটি সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। তিনি এটিকে ওয়াটারপ্রুফ কাগজে মুড়িয়ে ছোট ছোট রডের আকারে বানালেন। ডিনামাইট আবিষ্কৃত হল।
আঠেরোশো সাতষট্টি সালে তিনি তার আবিষ্কারের পেটেন্ট করলেন। গ্রিক শব্দ ডায়নামিস অর্থাৎ শক্তি থেকে এই নামকরণ। এর আগে দূর থেকে বিস্ফোরণের জন্য ডিটোনেটর আবিষ্কার করেছিলেন, অর্থাৎ দুটো সমস্যারই সমাধান হয়ে গেল। ডিনামাইট এক বিপ্লব এনে দিল, আধুনিক পৃথিবীকে বদলে দিল। ডিনামাইট মানব সভ্যতায় এক নতুন দিগন্ত। পাহাড় কেটে রাস্তা, রেলপথ, টানেল তৈরি করা সহজ হলো। খনি শিল্পে খনিজ উত্তোলন সহজ হলো। প্রত্নতাত্ত্বিক খনন সহজ হলো। পুরনো কাঠামো ভেঙে নতুন নির্মাণ সম্ভব হলো।
Type of explosive used is ANFO, ammonium nitrate fuel oil. Dynamite slurries or emulsions may also be used. The holes are plugged to confine the force of the blast. Stemming materials like gravel or drill cuttings are tamped into the top portion of the holes. A detonator cord connects all the explosives in the drill holes. It transmits the detonation signal to fire the explosives in a carefully timed sequence. This process is repeated in a sequenced progression through the mine levels until the desired depth and extent is reached. Careful blasting maximizes rock breakage while minimizing vibration, noise, and fly rock.
তার আবিষ্কারের এই সাফল্যের মাঝেও তার মনে চলছিল এক গভীর অনুশোচনা। তিনি বুঝতে পারছিলেন তার এই আবিষ্কার শুধুমাত্র মানব সভ্যতার উন্নয়নে নয়, ধ্বংসের কাজেও ব্যবহৃত হচ্ছে। তার এই অনুশোচনাই পরবর্তীকালে তাকে নোবেল পুরস্কার প্রবর্তনের দিকে নিয়ে যায়। আলফ্রেড নোবেলের জীবন শুধু এক বিজ্ঞানীর গল্প নয়, এটি এক লড়াকু মন, এক দুঃসাহসিক পথিক আর এক মহান দানের গল্প। তিনি শিখিয়েছেন প্রতিকূলতার মধ্যেই সম্ভাবনা লুকিয়ে থাকে। তিনি দেখিয়েছেন একটি আবিষ্কার মানব সভ্যতাকে বদলে দিতে পারে। আজ যখন নোবেল পুরস্কার দেয়া হয়, তখন সেটি শুধু একটি পুরস্কার নয়, এটি বিজ্ঞানের শক্তির জয়গান, অলৌকিক কিছু নয়, এক অদম্য মানসিকতার জয়। আপনার কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে থাকার জন্যে ধন্যবাদ।